আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে খুব সহজেই বাসায় তৈরি করে খেতে পারবেন মজাদার হালিম, এবং এটাতে আপনার এক্সট্রা কোনো কষ্ট করতে হবে না। আপনারা বাজারের কিনে বাজারে যেই হালিম মিক্স কিনতে পাওয়া যায় সেই মশলাটা দিয়ে আপনারা খুব সহজেই একটা পারফেক্ট হালিম করে খেতে পারবেন, এবং সাথে থাকবে ঘিয়ে তৈরি নান। হালিমের সাথে এটা কম্বিনেশন খুবই জোস হয়। সো আপনারা এটা একবার বাসায় করে দেখতে পারবেন যে কতটা বেশি মজার হয়। হালিম বানানোর জন্য ফার্স্টে হচ্ছে আমরা এখানে একটা রাঁধুনি রেডিমিক্স হালিম নিয়েছিলাম। তো আমরা সবাই জানি এই প্যাকেটের মধ্যে হচ্ছে দুটো প্যাকেট থাকে, একটার মধ্যে সব ধরনের ডাল এবং যেই উপকরণগুলো হালিমার দরকার সেই উপকরণগুলো এক্স্যাক্টলি সেগুলো থাকে, আপনাকে আলাদা করে কিছু অ্যাড করতে হবে না। ডালের মধ্যেই যে মিশ্রণগুলো থাকে সেই মিশ্রণের মধ্যে আমরা এখানে দুই কাপ গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে মিক্স করে দিচ্ছি। এটা অনেক ভালোভাবে মিক্স করে তারপর এক ঘন্টার মতো হচ্ছে আমরা রেস্টে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছে হালিম বানানোর কাজে। সো আমরা এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল। আমরা পুরো হালিমটাই হচ্ছে সরিষার তেল দিয়ে করবো। সো এটার জন্য আমরা হাফ কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি। এটার মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমরা আমাদের পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। সো পেঁয়াজটাকে সরিষার তেলের মধ্যে অনেক ভালোভাবে ভেজে নেব এবং ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে ভেজে নেব। সরিষা তেল হওয়ার কারণে এটা ভালোভাবে দেখা যাচ্ছে না, সো একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে এটাকে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এটা আপনারা খেয়াল করবেন। অনেকেরই কমপ্লেন থাকে যে বাজারের রেডিমিক্স যেই হালিমের প্যাকেটগুলো থাকে সেগুলো বাসায় করার পরে পারফেক্ট হয় না। তবে আজকে আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করছি এটা যদি আপনারা এভাবেই ট্রাই করেন বাসায় তাহলে অবশ্যই পারফেক্ট হবে। সো যে দেখতেই পাচ্ছেন প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমরা এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম। বললাম না যে আপনাদের আলাদা করে কোনো মশলা অ্যাড করতে হবে না। এই হালিমের মশলার মধ্যে যেই একটা মশলা প্যাকেট থাকে ওখানে যে মশলাটা থাকে ওখানে পরিমাণ মতো সব কিছু দেওয়া আছে এবং কী কী দরকার সেগুলো সব কিছু দেওয়া আছে। তবে আমরা এখানে কিছুটা আদা রসুন পেস্ট ব্যবহার করব এবং ওই মশলাটা হচ্ছে আমরা একটু লাস্টের দিকে ব্যবহার করব। মাংসটা পেঁয়াজ এবং সরিষার তেল একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমরা এখানে একটু আদা রসুনের পেস্ট ব্যবহার করছি দুই চা চামচ। এরপরে একটু ভালোভাবে মাংসটার সাথে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে করে আদা রসুনের যে র স্মেলটা থাকে এটা এটা চলে যায়। সেটার জন্য আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে।
এখন আমরা হালিম প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে ওই মশলা থেকে আমরা অর্ধেকটা মশলা এখানে মাংসের সাথে দিয়ে দিচ্ছি কষানোর সময়, এবং অর্ধেকটা মশলা হচ্ছে আমরা রেখে দিয়েছি যখন প্রপারভাবে একদম হালিম হয়ে যাবে তখন হচ্ছে একদম লাস্ট পর্যায়ে আমরা ওই অর্ধেক মশলাটা ব্যবহার করবো। এতে করে স্মেলটা অনেক সুন্দর আসবে, একদম হালিমের যে র স্মেলটা সেটাই আসবে। সো এখন আমরা অর্ধেক পরিমাণ মশলা এখানে ব্যবহার করছি মাংসের সাথে। এটা আমরা পরিমাণ মতো হচ্ছে কষিয়ে নিব, যতটুকু দরকার, যতটুকু সময় কষানো দরকার ঠিক ততটুকু সময় আমরা কষিয়ে নিব। এখানে কালারটা আরও সুন্দর আসার জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ এক চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ এবং ধনিয়া জিরা গুঁড়ো হাফ চা চামচ করে। আমরা শুধু এই মশলাটাই এক্সট্রা ব্যবহার করেছি সুন্দর ফ্লেভার এবং আরও বেশি সুন্দর কালার আসার জন্য। এটা ছাড়া অন্য কিছু কোনো কিছু দরকার হয় না, প্যাকেটের মধ্যে যেটা থাকে ওটাই এনাফ। এরপর আমরা অনেক ভালোভাবে কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন একটু পরপর একটু ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা এতটা সুন্দর এসেছে, কিছুটা কালা ভুনা টাইপ হয়ে গিয়েছে কালারটা, কারণ এখানে প্রপার মশলা সব কিছু একদম পারফেক্টলি দেওয়া হয়েছে এই জন্য। বললাম না, আপনারা হচ্ছে এই প্যাকেটের মশলা যেটুকু থাকে এটা দিয়েই হালিম একদম পারফেক্টলি বানিয়ে ফেলতে পারবেন। আপনাকে মানে আপনি যদি রান্না নাও পারেন সেক্ষেত্রে আপনি এইভাবে করে হাল খুব মজার পারফেক্টলি হালিম বানাতে পারবেন। মাংসটা কষানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেকটা তেল উপরে ভেসে উঠেছে। সো এখান থেকে আমরা কিছু পরিমাণ তেল এবং একটু মশলা একটা বাটিতে তুলে রাখছি, কারণ হচ্ছে আমরা এটা একদম হালিম যখন হয়ে যাবে সার্ভ করার একটু আগে তখন হালিমের উপর দিয়ে দিব। এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে এবং মানে একটা তেলটা যে উপরে ভেসে আসবে এটা দেখতে অনেক লোভনীয় লাগবে। সো এটার জন্য আমরা এখানে অল্প একটু পরিমাণ তেল এবং একটু মশলা আলাদা করে একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। সো এখন আমরা চলে এসেছি সেই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম যেটা প্যাকেটের মধ্যে থাকে। সো এটা প্রায় দু ঘন্টার মতো ভিজানো হয়ে গিয়েছে, একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম। সো এখন হচ্ছে আমাদের মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে হচ্ছে আমরা সেই ডালটাকে মাংসের সাথে একসাথে মিক্স করে আরেকটু সময় রান্না করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। ডালটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমরা এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমরা আমাদের দরকার ছিল চার কাপ, সো আমরা চার কাপ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, তবে চার কাপ দেওয়াটাই বেটার, কারণ হচ্ছে যেহেতু এখানে প্যাকেট ছিল একটা, এটাতে চার কাপ দিলেই মেজারমেন্টটা ভালো আসবে, একদম পাতলা হবে না বা একদম ঘন হবে না। সো এভাবে করে হচ্ছে আপনারা পরিমাণ মতো একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেবেন। এখন আমরা এখানে আমাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এরপরে একটু ভালোভাবে বয়েল হওয়ার জন্য ঢেকে দিচ্ছি কিছু সময়। সো দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। আমরা এখনই তুলব না, আরও একটু পরে তুলবো, আরও একটু ঘন হওয়ার পরে। এটার জন্যই আমরা এখন যেই মশলাটা রেখে দিয়েছিলাম, রাঁধুনির যেই মশলাটা থাকে হালিমের, সেই মশলা থেকে অর্ধেকটা পরিমাণ মশলা হচ্ছে আমরা মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং অর্ধেকটা মশলা আমরা রেখে দিয়েছিলাম। সো সেই মশলাটা হচ্ছে আমরা এখন দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে আমরা হালিমটা উঠিয়ে ফেলবো। সো এটার জন্য আমরা এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আমরা আগেই করে রেখেছিলাম। এরপরে এটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা এখনই তুলে ফেলবো। এই মশলাটাই একটা হচ্ছে অনেক সুন্দর ফ্লেভার এবং স্বাদটা অনেক বাড়িয়ে দেয় যখন এই মশলাটা লাস্টে ব্যবহার করা হয়। সে যে দেখতেই পাচ্ছেন আমাদের হালিমটা হয়ে গিয়েছে প্রায়। এখন যতটুকু ঘন আছে আমরা এতটুকুই তুলে নিব, এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন ঘন হবে। সো এই যে এখন তুলে নেব। এখনই হচ্ছে আমরা সেই যে তেল তুলে রেখেছিলাম, মাংসটা যখন ভুনা হয়ে গিয়েছিল তখন যে আলাদা করে তেলটা তুলে রেখেছিলাম একটা বাটিতে, সেই তেলটাই এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাতে না কালার অনেক বেশি সুন্দর আসে, উপর থেকে একটা তেলের যে একটা কালারটা আসে ওটা অনেক সুন্দর লাগে দেখতে। এরপর আমরা এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। সো আমাদের হালিমটা হয়ে গিয়েছে, আমরা এখন হালিমটা তুলে রেখেছি। এখন চলে যাচ্ছি আমরা ঘিয়ে ভাজা নান বানাতে। সো নান বানানোর জন্য ফার্স্টে হচ্ছে আমরা এখানে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার সাথে আমরা যেটা অ্যাড করব একদম মজা হওয়ার জন্য, সেটা হচ্ছে একটা ডিম এবং হাফ কাপ চিনি, এক চা চামচ বেকিং পাউডার এবং দুই চা চামচ ঘি, এক চামচ ইস্ট এবং গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ একটু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সার ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মিক্স করাটা একটু বেশি ভালো হয়, সো আমি এই জন্য হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি ময়দা। আমরা চার কাপ যে ময়দা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এই উপকরণগুলোর সাথে ময়দাটা একটু ভালোভাবে মিক্স করে নেব। এখন আমাদের একটু লিকুইড দরকার, সেটার জন্য আমরা পানি ব্যবহার না করে এখানে হচ্ছে আমরা একটু দুধ ব্যবহার করছি এবং অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার ততটুকুই দিয়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে আবারও ঘি দিতে পারতেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের ডোটা একদম হয়ে গিয়েছে পারফেক্টলি। যখন হাত থেকে ছুটে যাবে তখনই হচ্ছে একদম মথনো হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এটাকে এক ঘন্টা রেস্টে দিয়েছি এবং এক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে হচ্ছে আমরা নান বানানো শুরু করব। তার আগে আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সো এখন চলে যাচ্ছি নান বানানোর কাজে। এখন হচ্ছে আমরা রুটি বানানোর জন্য এটাকে একটু শেপ দিয়ে দিচ্ছি। সো নান যেভাবে বানানো হয় আমরা সেভাবে করে রুটিগুলো একটা একটা করে মানে বানিয়ে নিচ্ছিলাম। এখন চলে যাচ্ছি ভাজার কাজে। ভাজার সময় হচ্ছে আমরা এখানে ঘি ব্যবহার করব উপরে। তার আগে রুটিটাকে হচ্ছে প্যানে দিয়ে একটু গরম করে তা এটার জন্য এরপর হচ্ছে আমরা একটু সময় ঢেকে রাখবো রুটিটাকে, কারণ হচ্ছে রুটিটা একদম ফুলে যাবে। সো একটু সময় ঢেকে রাখার পরে দেখতেই পাচ্ছেন যে এটা ফুলে যাচ্ছে। এবং এই রুটিটা বেসিক্যালি হালিমের সাথে খেতে খুবই মজার হয়। এটার জন্যই হালিমের সাথে একসাথে রেসিপিটা শেয়ার করছি, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। সো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হালিম রেডি হয়ে গিয়েছে এবং নান রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমরা হালিমের উপরে একটু আলাদা করে বেরেস্তা দিয়ে দিচ্ছি সার্ভ করার জন্য। এরপর এখানে আমরা দিয়ে দিচ্ছি শসা কুচি, একটু সৌন্দর্যের জন্য, ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি, এবং ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি এবং একটু লেবু সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিব হচ্ছে আদা এরকম করে কেটে। সো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হালিম একদম রেডি এবং আমাদের নান রুটিও একদম রেডি। সো পুদিনা পাতা দিয়েছি, হ্যাঁ পুদিনা পাতা দিয়েছি সৌন্দর্যের জন্য। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাদের কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যারা হচ্ছে এটা পারফেক্টলি বানাতে পারবেন, খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন বাসায়। সো আর কথা না বাড়াই, so thank you for watching, আল্লাহ হাফেজ।